সম্পাদক আপনারা লক্ষ্য করবেন সুপ্রিম কোর্টে মামলা সাধারণত শোনার পরে দুই থেকে তিন সপ্তাহ পিছিয়ে দেয় পরবর্তী শুনানির জন্য কিন্তু কি আছে এস দায়ের করেছে সরকার সেটা এস এল পি গ্র্যান্ড হবে অর্থাৎ সুনানি গ্র্যান্ড হবে কি হবে না সেটাই নির্ভর করছিল এতদিন কিন্তু দেখলাম দিনের পর দিন মামলাটিকে দীর্ঘ থেকে দীর্ঘতর করছে কারণ এর আগে মামলাটা জাস্টিস শিশিকেশ রয়ের চার মাস পরে অর্থাৎ ওই পনেরোই জুলাই দু এবার সেটা ছমাস মাস পরে দিয়েছে দেখুন বলছি যে এক্ষেত্রে যারা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচুরি একজন জীবনের শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছে তারা যাতে শেষ জীবনে একটু স্বাচ্ছন্দ্যে বাঁচতে পারে তার জন্য আপনারা যে মামলাটা একটু তাড়াতাড়ি শুনে আইন আমরা বলছি না যে আমাদের পক্ষে রায় দিতে হবে শুনুন কিন্তু না দিনের পর দিন মামলা পিছিয়ে যাচ্ছে আর এখন দেখছি সুপ্রিম কোর্ট কিন্তু ডিএ মামলাটি পিছিয়ে দিতে মিথ্যার আশ্রয় নিচ্ছে মিথ্যার আশ্রয় নিচ্ছে এখানে আর একটা কথা বলিনি এই যে আপনারা তালিকাটা দিক দেখছেন এখানে দেখুন অনারেবেল মিস্টার জাস্টিস দিনেশ মাহেশ্বরী যে বেঞ্চে আর অপরদিকে অনারেবেল মিস্টার জাস্টিস ঋষিকেশ রায় বেঞ্চে চোদ্দ সাত তেইশ তিন এগারো তেইশ পাঁচ দুই তেইশ পাঁচ দুই চব্বিশ আঠেরো তিন চব্বিশ এবং শেষ পনেরো সাত চব্বিশ এর মূল কারণ এর মূল কারণ মামলাটিকে সর্বোচ্চ আদালত দীর্ঘ থেকে দীর্ঘতর করার একটা চক্রান্ত করে যাচ্ছে এবং উদাহরণ দেব আপনারা লক্ষ্য করবেন যে চোদ্দ সাত তেইশ অর্থাৎ দীনেশ মাহেশ্বরী অবসর নেওয়ার পর দিন নয়া বেঞ্চের প্রধান হয় তার ঘরে মামলাটি উঠেছিল চোদ্দ সাত তেইশ সরকার পক্ষের আইনজীবী মামলাটি বিস্তারিত শুনানি চায় চেয়ে বসেন অর্থাৎ তিনি বলেন কোর্ট আনকোট যে আমরা এক্সটেন্সিভ হিয়ারিং চাইছি কারণ মামলাটি বিস্তারিত ভাবে শুনতে হবে আমাদের আইনজীবীদের কোনো বার্তাই তার আদালত শুনল না এক্সটেন্সিভ হিয়ারিং গ্র্যান্ড করে এবং শুধু নভেম্বর মাসে কোনো একটি দিন শুনবে বলে মামলা নিতে চান অর্ডারটা বেরিয়েছিল সেখানে পরিষ্কার বলা আছে আমি চোদ্দো সাত তেইশে শুনানির পরে চোদ্দো সাত তেইশে যে অর্ডারটা বেরিয়েছিল দা ম্যাটার উড রিকোয়ার এক্সটেনসিভ কনসিডারেশন মানে কি এক্সটেনসিভ কনসিডারেশন অর্থাৎ এক্সটেনসিভ হেয়ারিং শুনবার জন্য কোর্ট কনসিডার করেছে কাকে কনসিডার করেছে সরকার পক্ষ ভালো কথা আমরা তো শুনানি চাইছি তা শুনানি যখন চাইছি শুনানি যখন দিল সেই অর্ডারটা যখন পেলাম আমরা ভেবেছিলাম যাক এবার হয়তো ডি এ মামলাটি শুনানি শুরু হবে এটা স্বাভাবিক শুনিশ পরবর্তী তারিখ ওই যে বলেছিলাম যে নভেম্বর মাসে কোন একটা দিন এবং নভেম্বর মাসের তিন তারিখে মামলাটা তারিখ দেওয়া হয়েছিল এবং তারপরে দেখলাম যে ওই যে এক্সটেন্সিভ হিয়ারিং না এক্সটেন্সিভ হিয়ারিং শোনা হয়নি তিন এগারো উঠলো মামলা পাঁচ দুই চব্বিশ ধারাবাহিকভাবে কস দৃষ্টি আসছে ডেলি কস দৃষ্টি আসছে কিন্তু মামলা শোনা হচ্ছে না এবার আঠেরো তিন চব্বিশ এর আগেও আমি বলেছি আঠেরো তিন চব্বিশ পরবর্তী যে মামলার ডেটটি দেওয়া হয়েছিল তা হচ্ছে পনেরো সাত চব্বিশ ব্যাপারে বিস্তারিত মনে হয় আমাদের বলার প্রয়োজন নেই কারণ আপনারা সকলেই জানেন গত সোমবার মামলাটি সুপ্রিম কোর্টে উঠেছিল পনেরো সাত চব্বিশে মামলাটি যখন উঠল সেই সরকারি আইনজীবী তিনি একটি কথাই বললেন যে মামলাটি শুনতে হবে তাই নির্ধারণ করুন সরকার যা চেয়েছে সেটাই সুপ্রিম কোর্ট শিরোধার্য করেছে কেন বললাম কারণ পরে যে অর্ডারটা বেরিয়েছে একদিন পরে অর্ডার বেরিয়েছে সেখানে কি পড়েছেন দ্য ম্যাটার উড রিকোয়ার হিয়ারিং অ্যাট ম্যাটার উড রিকোয়ার হিয়ারিং অ্যাট আচ্ছা বলুন তো এক্সটেন্সিভ হিয়ারিং আর হিয়ারিং অ্যাট লেন্সটেন্সিভ হিয়ারিং অ্যান্ড রিকোয়ার হিয়ারিং অ্যাট লেন্থ এই দুটি কথার মধ্যে পার্থক্য কি আছে

পঁচিশ এর আগে চোদ্দ সাত চব্বিশ চব্বিশেও সেই একই কথা বলেছিল তাই এই যে আমরা দিনের পর দিন একদম অনাস্থা এনে যাব দেশের সর্বোচ্চ আদালতের প্রতি গণতান্ত্রিক অধিকার আমরা তো তাদেরকে অপমান করছি না অসম্মান করছি না বাস্তব সত্যটা আমরা উত্থাপন করছি এখানে যেখানে হাইকোর্ট চারটে রায় দিয়েছে ট্রাইব্যুনাল দুটো রায় দিয়েছে এবং তারা এও জানে যে একত্রিশে আগস্ট দু হাজার আঠেরো যেখানে সাংবিধানিক অধিকার দিয়েছে উচ্চ আদালত সেই মামলা সময় আমরা জানি যে লোয়ার কোর্ট থেকে উচ্চ আদালতে গেলে এক মাসের মধ্যে উচ্চ আদালত থেকে সর্বোচ্চ আদালতে গেলে তিন মাসের মধ্যে আর যেখানে আঠেরো সাল আর

এই বার্তাটা কেন তুলে ধরছি না দেখুন আমরা গভর্নরের কাছে তুলে ধরেছি আমরা রাষ্ট্রপতির কাছে তুলে ধরেছি তারা তাদের যে নিয়ম অনুসারে রাজ্যের চিফ সেক্রেটারি চিঠি পাঠিয়ে দিয়েছে আমরা সুপ্রিম কোর্টে তুলে ধরেছি এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা তাদের করুণ আর্তি জানিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে জানিয়েছে হ্যাঁ এগুলো আমরা সর্বসাধারণের কাছে তুলে ধরছি না কারণ যারা সেই আর জানিয়েছে তাদেরটা প্রকাশে আনাটা শোভনীয় নয় তাই আমরা কিন্তু হাত গুটিয়ে বসে নেই এবং সুপ্রিম কোর্ট যে জানে না তাও নয় তাই আমাদের সন্দেহ হয় সন্দেহটা কি হয় সেটা আর বিস্তারিত বললাম না ভালো থাকবে নমস্কার